ছাত্র জনতার গণবিক্ষোভে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে সব ক্ষেত্রেই মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হয়েছে বলে মনে করেন মানবাধিকার নিয়ে কাজ করা বিভিন্ন ব্যক্তি ও সংগঠন। মানবাধিকার সংগঠন অধিকারের তথ্যমতে ১৯৯৬ সালে কল্পনা চাকমা গুমের ঘটনার পর বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলের ১৫ বছরে দেশে ৭২১টির মতো ভয়ানক অপরাধ সংঘটিত হয়েছে। এ সময় জুলাই গণহত্যাসহ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে ২৮২৬টি। আর আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে বিভিন্ন বাহিনীর হাতে বিগত ২০ বছরে এই ধরনের হত্যাকাণ্ডের শিকার দেশের ২৯৫৪ জন মানুষ। অধিকারের তথ্যমতে আওয়ামী লীগ শাসনামলে গুম হওয়া ব্যক্তির মধ্যে পরবর্তীতে ৮৩ জনকে মৃত, ৪৮০ জনকে জীবিত পাওয়া গেলেও এখনও সন্ধান মেলেনি ১৫৮ জনের। গুম নিয়ে কাজ করা সংগঠনটির এই জ্যেষ্ঠ গবেষক জানান, আওয়ামী লীগের হাত ধরেই দেশে গুমের মতো চরম অপরাধের শুরু হয়।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম, মত প্রকাশের স্বাধীনতা লঙ্ঘন এগুলো তো চলেছে, কিন্তু গুমের ঘটনাটা মেইনলি এই গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক আকার ধারণ করে। এর আগে আমরা তেমন গুমের ঘটনা দেখতে পাইনি, কিন্তু এনকোয়ারি কমিশন যেটা গুমের, তাদের কাছে অলরেডি ১৬০০ রিপোর্ট চলে এসছে এবং সেখানে তারা অভিযোগ করেছে সেই সব ব্যক্তিদের গুম করা হয়েছে।
আওয়ামী লীগের শাসনামলের ১৫ বছরকে মানুষের মানবাধিকার হরণের সবচেয়ে খারাপ সময় হিসেবে মনে করেন আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন।
১৫ বছরে যেটা আমরা দেখেছি, ওই চেক এন্ড ব্যালেন্স আর ছিল না। একটা গ্রুপই যারা ক্ষমতায়, তারা আরও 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 বেশি ক্ষমতাবান হতে থাকলো এবং তাদের অনুসারী যারা, তাদের মোটামুটি সবই প্রতিষ্ঠানের মধ্যে বসায় দিল। আমাদের অবশ্যই সরকারের ভেতরে তো ছিলেনই, আমলাদের মধ্যে তো ছিলেনই, আমাদের কোর্টেও আমরা দেখেছি, পুলিশের ভেতরে দেখেছি, বিভিন্ন বাহিনীতেও দেখেছি, মিডিয়ার মধ্যেও দেখেছি একই অবস্থা, এবং ব্যবসায়ী মহলেও।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষক জানান, মানবাধিকার রক্ষার কবচ হিসেবে আন্তর্জাতিকভাবে বিবেচিত ৩০টি মানদণ্ডের সবগুলোই ছিল অনুপস্থিত, যা সমাজকে অসহিষ্ণু করে তুলেছিল।
মত প্রকাশের স্বাধীনতা, বিবেকের স্বাধীনতা, বাক স্বাধীনতা, এবং আমাদের সংবিধানে এগুলো বিধৃত আছে, এগুলো বলা আছে। তো এই ব্যাপারটা একেবারেই অনুপস্থিত ছিল এবং রেস্ট্রিক্টেড ছিল। দ্বিতীয়ত হলো সংবাদপত্রের স্বাধীনতা বা প্রচার মাধ্যমের স্বাধীনতা, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো স্বাধীন এবং নিরপেক্ষভাবে প্রতিনিধি নির্বাচন করা। সো এর কোনোটাই উপস্থিতি ছিল না।
বিগত দিনে যাদের কারণে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে তাদের সঠিক বিচারের মাধ্যমে এই ধারা রোধ করারও পরামর্শ দেন মানবাধিকার নিয়ে কাজ করা এসব বিশ্লেষকরা। পার্থ রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।